আজকে আমরা বাসায় তৈরি করব একেবারে মজাদার পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের চিকেন কাটলেট। ঘরেই অল্প কিছু উপকরণে বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু আইটেমটা। চলুন শুরু করা যাক। প্রথমেই একটি বড় বাটিতে নিচ্ছি ৩০০ গ্রাম বোনলেস চিকেন। এর সঙ্গে দিচ্ছি ১ টেবিল চামচ আদা বাটা, ১ চামচ লাল মরিচ গুঁড়া, ১ চামচ জিরা গুঁড়া, ১ চামচ গরম মশলা গুঁড়া, ১ চামচ গোলমরিচ গুঁড়া আর স্বাদমতো লবণ। সাথে দিলাম ৪টি কাঁচামরিচ। সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এতে দিচ্ছি ২ পিস ব্রেড এবং সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি যেন মসৃণ একটা মিশ্রণ তৈরি হয়। মিশ্রণটা এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। সব কিছু ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি যেন স্বাদটা পরিপূর্ণ হয়। এখন এই মিশ্রণ থেকে কাটলেট শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়ার সুবিধার জন্য সাথে কিছুটা ব্রেড ক্রাম্বস নিচ্ছি। একটি পাত্রে নিচ্ছি একটি ডিম, তার সঙ্গে এক চিমটি লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার প্রতিটি কাটলেট ডিমে চুবিয়ে নিচ্ছি এবং তারপর ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এভাবে একে একে সব কাটলেট রেডি করে নিচ্ছি ভাজার জন্য।
তেল গরম হলে প্রতিটি কাটলেট দিয়ে দিচ্ছি এবং মাঝারি আঁচে ভেজে নিচ্ছি যতক্ষণ না দুই পাশ সুন্দর সোনালি রঙের হয়ে আসে। তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলের চিকেন কাটলেট। চাটনি বা সসের সাথে গরম গরম পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমন মজাদার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।